الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত দেশবাসী, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা তাওবার ছয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পাশাপাশি নবীজির অসংখ্য হাদিসের ভান্ডার থেকে হাদিস পাঠ করেছি। তো সামনে যেহেতু আরবি মুহররম মাস আসছে, এই মাসের অনেক গুরুত্ব ফজিলত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার ছয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় আল্লাহর বিধান গণনার মাস বারোটি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে তন্মধ্যে চারটি মাস সম্মানিত। যালিকাদ-দীনুল কাইয়িম, এটি সুপ্রতিষ্ঠিত বিধান। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না। এই আয়াতের মধ্যে আসছে, নিশ্চয় আল্লাহর বিধান গণনার মাস বারোটি, আসমান সমূহ পৃথিবী সৃষ্টির দিন থেকে। হাদিসের মধ্যে আসছে, সহিহ বুখারীর হাদিস একত্রিশশো সাতানব্বই নম্বর হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয-জামানু কাদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা আস-সানাতু ইসনা আশারা শাহরাম মিনহা আরবা সালাসুম মুতাওয়ালিয়া যুল কাদা ওয়া যুল হাজ্জা ওয়া মুহাররম ওয়া রাজাব। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ আসমান জমিন যেদিন থেকে বানিয়েছেন সেদিন থেকে সময় আবর্তিত হয়, অর্থাৎ দিনের পর রাত, রাতের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, এভাবে বৎসরের পর বৎসর সময় আবর্তিত হয়। এই মহররম মাসের তাৎপর্য, হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গভর্নর ছিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি চিঠি লিখলেন, পত্র লিখলেন, মদিনায় পত্র লিখে পাঠালেন যে খলিফাতুল মুসলিমিন, আমাদের তো যাকাত আদায় করতে হয়, কর্মচারীদের ভাতা বেতন দিতে হয়, আরও বিভিন্ন নানান কাজ করতে হয়, এজন্য একটা সন যদি ঠিক করে দেন তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিজ্ঞ সাহাবীদেরকে নিয়ে তিনি পরামর্শের মধ্যে বসলেন। পরামর্শের মধ্যে বসার পরে এক একজন এক এক পরামর্শ দিতে লাগলেন। কেউ বলেছেন যে আরবি সনটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আগমন করেছেন সেদিন থেকে ধরা হোক, আবার কেউ বলেছেন বদরের যুদ্ধ থেকে ধরা হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরামর্শ দিলেন যে আরবি সনটা যেন ধরা হয় হিজরতের সময় থেকে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর ইসলামের বিজয়ের সূচনা হয়।
এজন্য আরবি মাস আমরা জানা থাকা মুসলমানদের জন্য অতীব জরুরি। আমরা অনেক সময় দেখা যায় শুধু রমজান আসলেই আমরা খবর নেই, শবে বরাত শবে কদর আসলেই আমরা খবর নেই, কিন্তু আমরা দেখা যায় অনেকেই ইংরেজি জানি, নাম সবাই বলতে পারি ইংরেজি মাসসমূহের, কিন্তু আরবি মাসসমূহের নাম কয়জনই জানি আমরা। এই জন্য আরবি মাসের গুরুত্ব, আরবি মাসের তারিখ এগুলো জানা হলো মুসলমানদের জন্য ফরজে কেফায়া, এগুলো অনেক সওয়াব আছে। দুই নম্বর বিষয় হলো দশই মুহররমের তাৎপর্য। বুখারী শরীফের দুই হাজার ষাট নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে চলে আসলেন, তখন নবীজি দেখলেন ইহুদিরা দশই মুহররম রোজা রাখে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইহুদিদের কাছ থেকে জানতে চাইলেন, তোমরা কেন দশই মুহররমে তোমরা রোজা রাখো? তখন তারা বলল যে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের নবী হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে তিনি নাজাত দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন। এজন্য আমরা শুকরিয়া স্বরূপ আমরা দশই মুহররমে আমরা রোজা রাখি। এই কথা শোনার পর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের চাইতে মুসা নবীকে আমি বেশি ভালোবাসি, আমি বেশি হকদার। এরপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দশই মুহররমে রোজা রাখলেন এবং সাহাবীদেরকে বললেন, তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ। তিন নাম্বার, দশই মুহররমের রোজা রাখার গুরুত্ব। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো তিনি ছাড়তেন না। এক নাম্বার হলো দশই মুহররমের রোজা নবীজি কখনো ছাড়েন নাই। দুই নম্বরে জিলহজ মাসের এক থেকে নয় তারিখের রোজা নবীজি কখনো ছাড়েননি। তিন নাম্বার হলো প্রত্যেক মাসের তিনটি রোজা, অর্থাৎ আইয়ামে বীজের রোজা, তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা নবীজি কখনো ছাড়েননি। চার নাম্বার হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ নবীজি কখনো ছাড়েননি। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের খুবই গুরুত্ব।
কেউ যদি মুহররমের রোজা না রাখে, দশ তারিখের রোজা না রাখে, প্রত্যেক মাসের তিনটি রোজা না রাখে, আবার নয় জিলহজের এক থেকে নয় জিলহজের যে নয়টা রোজা কেউ যদি না রাখে সে গুনাহগার হবে না। কিন্তু ফজরের দুই রাকাত সুন্নত কেউ যদি ছেড়ে দেয় তাহলে সে গুনাহগার হবে। এজন্য এই আমলগুলো নবীজি কখনো ছাড়তেন না। চার নাম্বার হলো মুহররমের রোজার ফজিলত। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আফদালুস সালাতি বা'দা সালাতিল মাফরুদা। নবীজি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো সলাতুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। পাঁচ নাম্বার হলো দশই মুহররমের রোজা রাখার ফজিলত। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা করি আল্লাহ তাআলা দশই মুহররমের রোজার কারণে আগের এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দশই মুহররমের রোজা যদি আমরা রাখি তাহলে এক বৎসরের আগের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ছয় নাম্বার, দশই মুহররমে আমাদের করণীয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার তারিখের রোজার চাইতে অধিক গুরুত্ব দিতে আর কোনো রোজার গুরুত্ব দিতে দেখি না, অর্থাৎ রমজানের পরে, রমজানের রোজার পরে আশুরার দিনের রোজার চাইতে আর কোনো রোজার এত গুরুত্ব দিতে দেখি নাই। সাত নাম্বার, রোজা কবে রাখবো? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুহররমের দশ তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখছেন এবং সাহাবীদেরকে বলেছেন, তোমরা মুহররমের দশ তারিখে রোজা রাখো, মুহররমের দশ তারিখে তোমরা রোজা রাখো। কারণ ইহুদিরা তারা মুহররমের দশ তারিখ রোজা রাখে, আর তোমরা নয় ও দশ রোজা রাখবে দুই দিন, অর্থাৎ ইহুদিদের বিরোধিতা করতে হবে, ইহুদিদের উল্টা করতে হবে। এজন্য মুসলমান ইমানদার আমরা যে রোজা রাখবো মহররম মাসের নয় ও দশ তারিখে রাখবো, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, বেশিরভাগ আসছে নয় ও দশের কথা। আবার কেউ যদি পারেন দশ ও এগারো রাখতে পারেন। যেহেতু হাদিসের মধ্যে বেশি আসছে নয় ও দশের কথা, আমরা নয় এবং দশ তারিখ দুদিন দুই দিন আমরা রোজা রাখবো। এই দুই দিন রোজার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক বছরের আগের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আট নাম্বার হলো মহরমের দশ তারিখের রোজা রাখাটা হলো মুস্তাহাব। এইটা হলো মুস্তাহাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজার ফরজ হওয়ার আগে সাহাবীদেরকে বলেছিলেন, তোমরাও রোজা রাখো, আমিও রোজা রাখি। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ ইচ্ছা করলে সে মুহররমের রোজা ছাড়তেও পারে, আবার রাখতেও পারে, কারণ বাধ্য বাধকতা নাই। কারণ এই হাদিস থেকে জানা গেল যে মহরমের দশ তারিখের রোজা হলো এটা মুস্তাহাব। তো আমরা দুই দিন নয় দশ রাখবো, কিন্তু ফজিলত অনেক। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই মহরম মাসে যেন আমরা ইবাদত বন্দি করতে পারি, কারণ যেহেতু সম্মানিত মাস, কারণ কোরআনে কারীমের মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন চারটি মাস হলো সম্মানিত। হাদিসের মধ্যে আমরা ধারাবাহিক পেলাম তিনটি, জিলকদ, জিলহজ, মুহররম আর রজবের কথা বলা হয়েছে। এই সম্মানিত মাসগুলোতে আমরা বেশি বেশি ইবাদত বন্দি করব, আল্লাহর এবং রাসূলের, আল্লাহর বিধান এবং রাসূলের তরিকা অনুযায়ী আমরা চলব। যেমনভাবে আয়াতের মধ্যে বলা হয়েছে, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আয়াতের মধ্যে বলা হয়েছে সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না, কারণ এই চার মাসে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব সম্মানিত মাসগুলোতে যেমন সব সওয়াবের কাজ করলে, ইবাদত বন্দি করলে যেমন ডাবল নেকি পাওয়া যায়, ঠিক তেমনিভাবে যারা এই মাসগুলোতে যারা নাফরমানি করবে, গুনার কাজ করবে, তাদের গুনাহও ডাবল করে দেওয়া হবে। আল্লাহ পাকের কাছে আমরা এটাই আশা করি, আল্লাহ যেন আমাদের সকলকে সামনে যে মহররম মাস আসছে, এই মহররম মাসে যেন আমরা ইবাদত বন্দিগির মধ্যে রত থাকতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।